জামাত হলো একটা মৌলবাদী, একটা ভণ্ড দল। জামাত আমার চোখের সামনে দেখা, যখন বিএনপি আমাদের দেশনেত্রী খালেদা জিয়া তাদেরকে ফ্ল্যাগ উঠিয়ে দিয়েছে তাদের গাড়িতে, এই যুদ্ধ অপরাধীকে বেগম জিয়া যথেষ্ট সম্মান করার পরে তারা লাইফে মাথার উপরে উঠে গেছে গা। আজকে তারা পিআর পদ্ধতি খুঁজে, আজকে তারা খোঁজে কি গণভোট, তারা পাগল হয়ে গেছে। সবচেয়ে ঘৃণার বিষয় কি জানেন? জামাত একটা মুখোশধারী, একটা শয়তানের দল, যে দলের মধ্যে ধর্ম ব্যবসা ছাড়া কিছু নাই। কিছুদিন আগে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে গেছে, আমেরিকা, ইউরোপ, কি বলছে জানেন? আমি দুঃখিত, এই অনেক ছোট বড় আছেন, ওদের নগ্ন ড্রেস আপ দেখে তারা বিস্মিত হয়ে বলে, "ও, আমরা খুব পছন্দ করছি আপনাদের ড্রেস আপগুলা।" এটা অর্থ কি বুঝছেন? যে আমরা এতদিন মৌলবাদী ছিলাম, এখন আপনার সাথে আমরা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে আমরা তালে তাল মিলে কাজ করতে চাই। বুঝতে পারছেন আপনারা যে জামাত এখন নিজের স্বার্থে ভারতের সাথে আতাত করে। জামাত।